দেখুন, আমি অত্যন্ত দুঃখের সাথে আপনাকে বলি, বিএনপি বা জাতীয় নাগরিক পার্টি, আমি তো জামাতের কথা নাই বললাম, তা আলাদা, ওনাদের নীতি আদর্শ, ওনারা জনগণের শক্তির চেয়ে শাসকদের কাছে থাকতে চায়, প্রশাসনের সহযোগিতায় গ্রো করতে চায়, সেটি তাদের একটা ভিন্ন রাজনীতি এবং তাদের ঐতিহাসিক ভুলের খেসারতে তারা কখনো কিন্তু বড় হতে পারে না।
জামাত একটা আলাদা আলাদা বিষয়,
এবং একাত্তরে একবার করেছে, আমার ধারণা চব্বিশে বা পঁচিশেও আরেকবার করতে যাচ্ছে। পঁচিশের ভুলের খেসারত, আমি সেদিন শাহবাগে যে স্লোগান হতে দেখেছি, ধৃষ্টতা, এটি Bangladesh এ কখনো হতে পারবে না এবং মানুষ তাদেরকে ভয় পায় এবং তাদের গ্রোথ ওইভাবে হবে না বলে আমার ধারণা। এইবার আপনাকে নাগরিক পার্টি অথবা আপনি নাগরিক পার্টির কথা একবার ভাবেন, আপনি জুলাই আগস্টে যেই মেয়েদেরকে রাস্তায় দেখেছেন, নারীদেরকে দেখেছেন, তাদেরকে সৃজনশীল হতে দেখেছেন, তারা কর্পূরের মতো উড়ে গেল। আজকে আমরা তাদের নারী নেত্রীদেরকে তাদের কেন্দ্রীয় পর্ষদে দেখতে পাই না, তাদের জনসভাগুলোতে দেখতে পাই না, তাদের এখন কমিটি জনসভায় কম।
তাদের কমিটিতে রয়েছে কিন্তু জনসভায় কম।
তারা কোন কারণে আলোচিত হচ্ছে? অপরাজনীতির কারণে, একশোটা গাড়ি নিয়ে এলাকায় যাওয়ার কারণে, চাঁদাবাজির কারণে, এমন অফিস নিয়েছে এমন ডেভেলপারের কাছ থেকে, সেই অস্বচ্ছতার কারণে। এটি কি নাগরিক পার্টির পরিচয় হতে পারে? নাগরিক পার্টি আমাদেরকে মাথা খুলে দিয়েছিল, চোখ খুলে দিয়েছিল, চিন্তা করতে সাহায্য করেছিল যে কেন গণপরিষদ দরকার, কেন সংবিধানের সংস্কার দরকার, কারণ এর ভেতরে ফ্যাসিজম রয়েছে। এই জায়গায় নাগরিক পার্টিকে আরও স্ট্রং হতে হবে। বিএনপি বরাবরই কালচারাল অঙ্গন থেকে দূরে, অথবা তারা কালচার বলতে সমাজে যেটি দেখায় সেটি কালচার না, বরঞ্চ কখনো কখনো অপসংস্কৃতি।
না, আরেকটা রয়েছে, সেটা হলো আওয়ামী কালচারেরই ধারাবাহিকতা।
সেটি দেখুন, আমি মনে করি Bangladesh এর সংস্কৃতি আমাদেরকে নতুন করে উপলব্ধি করতে হবে। কিছু ব্যক্তিবর্গের চেহারা আপনি মনে করেন, তাদের কর্মকাণ্ড মনে করেন, নাটক সিনেমা মনে করেন, আমরা ওইগুলো থেকে মুক্ত হয়ে Bangladesh এর সাধারণ মানুষের কাছে যে সংস্কৃতি, আজকে যদি আপনি ভাটি অঞ্চলের গান দেখেন, কবিতা দেখেন, আপনি যদি নাচ দেখেন, আপনি যদি আবৃত্তি দেখেন, এই জায়গাটাতে Bangladesh কে শক্ত হাতে দাঁড়াতে হবে। আপনি একদম ঠিক বলেছেন, গত নয় মাসে কিন্তু সাংস্কৃতিক অঙ্গন থেকে আমরা বয়ানটি বেরোতে দেখলাম না, মিডিয়া থেকে তো আরও দেখলাম না। মিডিয়াতে বরং কিছু কিছু লোক বিপ্লবের পেছনে বা গণ অভ্যুত্থানের পেছনে ছুরি মেরে নিজের আসনটি পোক্ত করার চেষ্টা করছেন।
তারা তো গণ অভ্যুত্থানও বলে না, পট পরিবর্তন বলে।
আমরা কিন্তু শব্দ চয়ন থেকে বুঝতে পারি আপনি ইতিহাসের কোন সাইডে, এবং তারা তাদের কেউ কেউ আসন এনশিওর করেছে, সম্পাদক হয়েছে পলাতক সম্পাদকের জায়গায়, কিন্তু শব্দ চয়ন দিয়ে বোঝা যায় তারা গণ অভ্যুত্থানের পক্ষের মানুষ কি না। আপনি যদি নাটক দেখেন, সিনেমা দেখেন, আপনাকে আরও ভুরি ভুরি উদাহরণ তৈরি করতে হবে এবং এই অঙ্গনের মানুষকে বলতে হবে তারা যারা গণভবনে গিয়ে চা চক্রে হাজির হয়েছিলেন, বিশেষ করে ভুয়া নির্বাচনগুলোর পরদিন কিংবা তার পরদিন, এটি একটি অপরাধ ছিল। যারা খালেদা জিয়ার বাড়ি ভাঙার সময় মানে সাংস্কৃতিক জোটের ব্যানারে সেখানে গিয়ে হাজির হয়েছিলেন কিংবা তার কার্যালয়ের সামনে, মনে রাখতে হবে সংস্কৃতি সেবীদের কাজ দলীয় কর্মী হওয়া না। এবং যারা গণভবনে পা ছুঁয়ে সালাম করেছিলেন বিভিন্ন প্রাপ্তির আশায়, তাদেরকে ওই অবস্থানের জন্য অনুশোচনা করতে হবে, ক্ষমা চাইতে হবে এবং তাদেরকে Bangladesh এর নতুন সংস্কৃতির সুরটি ধরতে হবে। গণমাধ্যমের ক্ষেত্রেও আপনাকে আমি একটা কথা বলি, তাদের কোনো পক্ষপাতের দরকার নেই তো। তা এই সরকারের সবাই, বিশেষ করে প্রেস উইং তো বারবার বলছে যে আপনি সাংবাদিকতাটি করুন, আপনি অপসাংবাদিকতার নিশানাটি ছুঁড়ে ফেলে দিন।
জি।
এই গণমাধ্যমকে প্রমাণ করতে হবে যে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি। দেখুন, আমরা বাকস্বাধীনতার কথা বলি এবং বাকস্বাধীনতা ছাড়া গণতন্ত্র হবে না, এটি আমরা জানি, কিন্তু বাকস্বাধীনতার অপব্যবহার সম্পর্কে সচেতন থাকতে হবে এবং তার কৌশলী ব্যবহার সম্পর্কেও আমাদেরকে সচেতন থাকতে হবে। কাজে আপনি একদম পরিষ্কার বলেছেন, রাজনীতির পরে বয়ানটি কিন্তু এই দুটি অঙ্গন থেকে বেরোতে হবে। সেই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি ভীষণ অ্যাডহক, খুবই তড়িৎ গতিতে কিছু স্পোরাডিক চেষ্টা, কিন্তু এটি যে একটি লং টার্মের ন্যারেটিভ, আগামী পঞ্চাশ বছরের Bangladesh এর সূতিকাগার এবং রূপকথার গল্প, সেইভাবে কিন্তু আমরা এফোর্টটি দেখতে পাচ্ছি না।